সুপ্রিয় দর্শক মণ্ডলী, KD Engineering ইউটিউব চ্যানেলে আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ নোমান খন্দকার আপনাদেরকে জানাই সাদর সম্ভাষণ। আজকে আমি আমাদের ভিডিও স্ক্রিনে আপনাদেরকে আমাদের কনস্ট্রাকশন চলাকালীন একটি সুন্দর নান্দনিক ডুপ্লেক্স বাড়ির ডিটেলিং সম্বন্ধে বলবো। এই ডুপ্লেক্স বাড়িটির সামনে চারটি সার্কুলার কলাম, ক্লাসিক কলাম এবং কি ভেতরে সিঁড়ি দিয়ে পাঁচ রুম বিশিষ্ট একটি ডাইনিং রুম সম্মিলিত ডিজাইন করা হয়েছে। যারা আমাদের এই ডুপ্লেক্স বাড়িটি পছন্দ করবেন তারা ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে ফোন করে এই টোটাল ডিজাইনটি সংগ্রহ করতে পারেন। তবে আমরা KD Engineering official bd সবসময় realistic structural architectural soil test করে থাকি। আপনারা যারা নিয়মিত আমাদের চ্যানেলটিকে ফলো করেন তারা সবসময় দেখে এসেছেন আমরা খুব কম বাজেটের মধ্যে আমাদের ক্লায়েন্টদেরকে সুন্দর বাড়ির ডিজাইন সরবরাহ করার চেষ্টা করি। তো নিয়মিত KD Engineering official B D YouTube চ্যানেলটি দেখতে থাকুন এবং আমাদের কাজের ভিডিওগুলো দেখতে থাকুন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের নাম্বারে zero one eight six seven seven nine seven nine one four এবং zero one eight one four সাতানব্বই একান্ন একাত্তর এই দুইটি নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা বিশেষ করে হাই রাইজ, লো রাইজ এবং কি সুন্দর একতলা, দুইতলা, তিনতলা এবং কি আটতলা, দশতলা স্কুল, মাদ্রাসা, মসজিদ সকল ধরনের বিল্ডিং ডিজাইন করে থাকি। আমাদের অফিস কুমিল্লার চোদ্দ গ্রামে। অতএব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নেক্সট ভিডিও পর্যন্ত নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।